হাই বন্ধুরা, আমি কৌশিক। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি এসেছি কলকাতার ভূতনাথ মন্দিরে। আজ আমি তোমাদের কলকাতার ভূতনাথ মন্দির এবং এর আশেপাশের অনেকগুলো মন্দির দর্শন করাবো। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
এটা হাওড়া স্টেশনের বাইরেটা। এখন আমি ফেরিঘাটের দিকে যাব। সামনে যেটা দেখছেন এটা হাওড়া স্টেশন বিল্ডিং এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই ফেরিঘাটটি। এটা হলো হাওড়া ফেরিঘাটে ঢোকার প্রবেশপথ। আর সামনে যেটা দেখছেন ওটা হলো এই ফেরিঘাটের টিকিট কাউন্টার। হাওড়া থেকে আহিরিটোলার ফেরিঘাটের ভাড়া 6 টাকা। টিকিট কেটে এখন ভেতরে প্রবেশ করেছি, এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। আমাদের লঞ্চ ঘাটে চলে এসেছে। হাওড়া থেকে আহিরিটোলা যাওয়ার সময় এই লঞ্চটি হাওড়া ব্রিজের নিচে দিয়ে যায়। সেই সময় হাওড়া ব্রিজটাকে নিচ থেকে দেখতেও খুব সুন্দর লাগছিল। এই প্রসঙ্গে বলে রাখি, হাওড়া থেকে আহিরিটোলা যাওয়ার লঞ্চগুলো সংখ্যায় অনেক কম আছে। এর টাইমিংগুলো আমি ভিডিও শেষে বলে দেবো। মেট্রো রেল, অটো, বাস এবং জলপথ বিভিন্ন মাধ্যমেই এই ভূতনাথ মন্দিরে আসা যায়। সামনে যেটা দেখছেন এটাই ভূতনাথ মন্দির। এই মন্দিরটি রাস্তার উপরেই অবস্থিত। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রাস্তার ওপর পুজোর মিষ্টি, ডালা ইত্যাদি বিক্রয়ের দোকানগুলি রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছামতো বাবার পুজোর উপকরণ কিনে পূজা দিতে পারবেন। বাংলার বিখ্যাত ও প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম নিমতলার ভূতনাথ মন্দির। বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয় ভক্তদের। মহাদেবের পুজো করা হয় এই মন্দিরে। আরতি করার পর আরতির কালো টিপ কপালে পড়াকে খুব শুভ বলে মনে করা হয়। চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরে ঢুকে প্রথমেই দেখতে পাবেন এই নন্দী মহারাজকে। ইনি বহু বছর ধরে এখানে বসে আছেন বাবার অপেক্ষায়। ভক্তরা এনাকে ফুল জল দিচ্ছেন এবং যাওয়ার আগে কানে কানে তাদের মনের ইচ্ছা বলে যাচ্ছেন। এই মন্দিরের একটা বিশেষত্ব হলো, আপনি নিজের হাতেই বাবার আরতি করতে পারবেন এবং এই আরতি সামগ্রী ওই পূজার ডালার দোকানগুলোতেই আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা গর্ভগৃহের ভেতরটা দেখছেন, যেখানে বাবা স্বয়ং বিরাজমান।
প্রতিদিন এই মন্দির খোলা হয় ভোর 4টের সময়। মঙ্গল আরতির পর সকাল 6টায় হয় জ্বলন্ত চিতার ছাই দিয়ে ভস্মারতি। এরপর দুপুর 12:30টায় পুরি, হালুয়া, ক্ষীর দিয়ে বাবাকে ভোগ নিবেদন করা হয়। এরপর বিকেল 4টে 30 মিনিট অবধি মন্দিরের দ্বার বন্ধ থাকে। পুনরায় 4টে 30 মিনিটে মন্দির খোলা হয় এবং খোলা থাকে রাত 8টা অবধি। যারা ভূতনাথ মন্দিরে পুজো দিতে আসবেন, সকালে এলে দুপুর 12টা পর্যন্ত, আর যদি বিকেলে আসেন রাত 8টা অবধি বাবাকে নিজে হাতে পুজো দিতে পারবেন। দুপুর 12টার পর এবং রাত 8টার পর বাবাকে আর স্পর্শ করা যায় না, তখন মন্দিরের পুরোহিত দিয়েই আপনাদের পুজো দিতে হবে। এই ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী তারা বৈষ্ণবদেবী মন্দিরের এই প্রবেশদ্বারটি, যেটা আপনারা এখন দেখছেন। এই প্রবেশদ্বারের ভেতর দিয়ে প্রবেশ করার পর প্রথমেই বাঁদিকে দেখতে পাবেন মা শীতলা মায়ের একটি মন্দির। এটি হলো মা শীতলা মায়ের মন্দির। মেন রাস্তার ওপর রয়েছে ভূতনাথ মন্দিরটি। প্রবেশদ্বারের ভেতর প্রবেশ করার পর বাঁদিকে রয়েছে মা শীতলা মায়ের মন্দির এবং সামনে এই চক্ররেলটা পার করেই রয়েছে শ্রী শ্রী তারা বৈষ্ণব দেবীর এই মন্দিরটি। এবার আপনাদের মন্দিরের ভেতরটা দর্শন করাবো। এখন আপনারা মাতা বৈষ্ণব দেবীকে দেখছেন। এই মন্দিরটির ভেতর রয়েছে তারা মা, মহাদেব এবং মাতা বৈষ্ণব দেবী। ভক্তগণ দুধ গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করাচ্ছেন এবং ভক্তি সহকারে সবাই পুজো করছেন। শ্রাবণ মাসে bhootnath mandir তথা শ্রী শ্রী তারা বৈষ্ণব দেবী মন্দিরে মহাদেবের মাথায় জল ঢালতে দূর দূর থেকে প্রচুর ভক্তগণ এসে এখানে উপস্থিত হন। মহাদেবের ঠিক পাশেই অবস্থান করছেন মা তারা। এই মন্দিরের পাশ দিয়ে যে গলিটা চলে গেছে, এই গলির ভেতর দিয়ে যাওয়া যায় মোটা বাবার মন্দির। এই গলি দিয়ে বেরোনোর পর এই সাইনবোর্ডটি আপনারা দেখতে পাবেন, দুর্গেশ্বর মহাদেব মন্দির বা মোটা বাবার মন্দিরে যাওয়ার দিক নির্দেশটি।
2-4 মিনিট হেঁটে এগিয়ে আসার পর আরেকটি বাড়ির দেওয়ালে একটি সাইনবোর্ড দেখতে পাবেন। এই সাইনবোর্ডে লেখা আছে শ্রী শ্রী বাবা দুর্গেশ্বর শিব মন্দির, মোটা মহাদেব বাবার মন্দিরে যাবার পথ নির্দেশটি। এটি হলো শ্রী শ্রী বাবা দুর্গেশ্বর শিব মন্দির বা মোটা মহাদেব মন্দির। বিশালাকার এই মন্দিরের উচ্চতা আনুমানিক 50 ফুট। বটের ঝুড়ি নেমে এসেছে মন্দিরের ওপর থেকে নিচ পর্যন্ত, অনেকটা শিবের জটার মতন। মন্দিরের ভিতরে রয়েছে এই বিশালাকার শিবলিঙ্গটি। বাবার মাথায় জল ঢালতে হলে উঠতে হবে লোহার সিঁড়ি বেয়ে। কথিত আছে এই বুড়ো শিবের কাছে বর চাইলে ফেরান না তিনি, মনস্কামনা পূর্ণ হবেই। এই মন্দিরের পেছন দিকে ভক্তগণ বাবার আরতি করেন। তবে এ শিব নাকি শান্ত নয়। শোনা যায় এক সময় নাকি গঙ্গার জল বাড়লে স্থান পরিবর্তন করতেন মহাদেব, ভাসতে ভাসতে চলে যেতেন গঙ্গার মাঝে। জল কমলে ফিরিয়ে আনতে হতো তাকে। সে কারণেই নাকি শিকল দিয়ে বেঁধে রাখা হতো বুড়ো শিবকে। এই মন্দিরের পাশেই রয়েছে এই রাধাকৃষ্ণের এই মন্দিরটি। মোটা মহাদেব বাবার মন্দির থেকে বেরিয়ে এই অঞ্চলের আরও কয়েকটা মন্দির আমি আপনাদের দর্শন এখন করাবো। নিমতলা অঞ্চলের একটি বিখ্যাত কালী মন্দির হল শ্রী শ্রী আনন্দময়ী এই কালী মন্দির। লোকশ্রুতি অনুসারে অতীতে কোনো এক কালী সাধক শ্মশানের ধারে একটা ছোট্ট কুটিরে কালী পুজো করতেন। সেই কুটিরেই তিনি আনন্দময়ী কালীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। পরে কুটিরের জায়গায় মন্দির নির্মাণ হয়। শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরের পাশেই রাস্তার ওপর অবস্থিত শ্রী শ্রী আদি bhutnath mandir. এখন এই মন্দিরের ভেতরে আপনাদের ঈশ্বর দর্শন করাচ্ছি। প্রচুর ভক্তগণ এখন এখানে এসে উপস্থিত হয়েছেন। এখান থেকে আবার ফিরে যাচ্ছি ভূতনাথ মন্দিরের পাশে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এটা ভূতনাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থিত।
এটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, যা দেখতে বহু দূর দূর থেকে মানুষ এখানে এসে উপস্থিত হন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমাধি প্রাঙ্গণটি ঠিক গঙ্গার ধারেই অবস্থিত। ক্যামেরার চোখ দিয়ে আপনাদের পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করছি। জায়গাটা দেখুন কতটা সুন্দর। আপনারা এখানে এসে অনেকটা সময় কাটাতে পারবেন। এই প্রাঙ্গণ থেকে হাওড়া ব্রিজকে দেখা যায় এবং এই প্রাঙ্গণের পাশে এটা এখন যেটা দেখছেন এটি হলো নিমতলা মহাশ্মশান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ থেকে বেরিয়ে এখন আমি পৌঁছে গেছি ভূতনাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই হনুমান মন্দিরের সামনে। মন্দিরের ভেতর প্রবেশ করেই দেখতে পাবেন হনুমানজিকে।
यहाँ राम नाम की लूट मची है, जितना लूट सकते हो लूट लो। संपत्ति है उसके गले में, उससे धनवान संसार में दूसरा कोई नहीं हो सकता।
মন্দিরে প্রবেশ করার পরই দেখতে পাবেন এই বৃক্ষটিকে। এই বৃক্ষের নিচে মানুষ ভক্তিপরে জল ঢালেন, পুজো দেন। এই মন্দিরের ভেতরই রয়েছে এই সিংহবাহিনী মা। সিংহবাহিনী মায়ের পাশেই অবস্থান করছেন স্বয়ং মহাদেব। মহাদেবের ঠিক পাশেই এই মন্দিরেই অবস্থিত এই শিবলিঙ্গটি। প্রচুর ভক্ত আসছেন, বাবাকে পুজো করছেন, জল ঢালছেন। এই শিবলিঙ্গের সামনে এই মন্দিরেই আছে এই গণেশ ঠাকুরটি। গণেশ ঠাকুরের ঠিক সামনেই রয়েছেন এই বাবার মূর্তিটি। এই মন্দিরের ভেতর প্রবেশ করেই দেখতে পাবেন এক পাশে রয়েছে মা শেরাবালি, তার পাশে রয়েছে স্বয়ং বজরংবলী, তার পাশে রয়েছেন বাবার মূর্তি, তার সোজাসুজি রয়েছে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের পেছনে রয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গের পাশে রয়েছে শিব মূর্তি। ভূতনাথ মন্দিরের পাশে অবস্থিত হনুমানজির মন্দির এবং হনুমানজির মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই গঙ্গার ঘাটটি, যেটা আপনারা এখন দেখছেন। এই গঙ্গা ঘাট থেকে বেরিয়ে ফেরিঘাটে যাওয়ার সময় দেখতে পাবেন গণেশ ঠাকুরের এই সুন্দর মন্দিরটি। ওইদিকে ছিল bhootnath mandir. আমি এখন এসে পৌঁছেছি ahiritola ফেরিঘাটে।
আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম হাওড়া থেকে আহিরিটোলার ফেরিঘাটের সংখ্যা অনেক কম। এখানে টাইম টেবিলটা দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।